যোকুতে করে নবীর ঘরেও অগ আম্মা বটিতে অগা আম্মা ভিটিতে কাহা আগেকে যাবে সেই খদার জাননাতি যকতে করে নবীর ঘরেও অগ আম্মা বটিতেও। অগ আম্মা ভিটিতে কাহা আগে কে যাবেছে খদাজাননাতি মা আয়ে সাকাইফাতে মা অগজরা মা আয়ে সাকাই ফাতেমা মা অগজরা। আমি জিনার সঙ্গে নিশে পিয়ারা পিয়ারামার আমার বাক প্রথম প্রথমে ইমানদার অগ প্রথমে ইমানদার দারু সবদের চেয়ে বেশি আমার অধিকার আমার কাছে হাদিস আমার কাছে হাদিসে এত নাই কহর কাছে অগ নাই কাছে কহরগে কে যাবে সেই খোদার জান্নাতে করে নবীর ঘরে অগ আম্মা পিটিতে অগ আম্মা পিটিতে কাহার আগে কে যাবে সেই জান্নাতে মা বলেছো মা ফাতে মা বলে ও মা ঠিক বলেছ এত কথার মাঝেও তুমি আসল বলেছ তোমার কাছে হাদিসি আছে তোমার কাছে হাদিসি আছে আছে পিপল গুড নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন কেমন স্বামীর খুন কে তুমি রাখবে পিছনেতে अगर रखবে পিছনেতে তোমার আগে জানা যাব আবাজার নবী বলেন যে যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা পিটিতে অগা আম্মা পিটিতে কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে ভাই আমরা আরেকবার সকল মহাপুত চাঁদে

ও মন্ত্রী আমন্ত্রিত ওলামায়ে ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বাজষ্ট বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমাজ সদস্য যুবক ভাইরা পর্দার আড়ালের মা বোনেরা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আহ সেই মহানব্বুল আলামিনের জন্য যে মহানব্বুল আলমিন আমাদেরকে বা যে কাউকে আসর থেকে নিয়ে কাউকে মাতৃপ থেকে নিয়ে কাউকে ঈষা থেকে নিয়ে প্রায় রাত্রি আপনার একটা পার হতে চলল এই যে গভীর রাত্রি পর্যন্ত যে মহানব্বুল আলামিন তার দিনই মদনীশের রহমতের মজলিশে আমাদেরকে নিয়ে এসে এখন তখন পর্যন্ত বসার সুযোগ দিয়েছেন আল্লাহ আমরা বুঝতে পেরেছি তাই মহান আবুল আলমিনের দরবারে শুক্রেশ্বর বাদে করে বলুন আলহামদুলিল্লাহ ভাই তো আজ বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরণ্য নেতা যিনি শফিলামিন রহমাতুল আলমিন

বিশ্বনবী যে পবিত্র জবানে বলেছেন যত গভীর রাত্রি হবে আমার মহানব্বল আলামিনীর পবিত্র রহমতের দরজাগুলো খুলে যায় বলুন আলহামদুলিল্লাহ তো বাপ এখনো পর্যন্ত যারা এখানে সামনে বসে আছে আমি আপনাদের সম্মুখে দুটো হাদিসের টোকরা পাঠ করেছি তার মধ্যে একটা হাদিসে সার মানব বিশ্বনবী বলেছেন এমন একটা সময় আসবে যে সময় আমার উম্মাত উম্মাতির তারা একটা সোমনাথকে যদি জিন্দা করে তাদের আমর নামা বিশ্বনবী বলেছেন একশতটা শহীদের সব লিখে দেওয়া হয় বলুন আলহামদুলিল্লাহ ভাই যারা এই যারা আমার ভিতরে আছি একটু যদি গুছার সামনেখানে এসে বসতেন তাহলে যে রাত্রি একটা পার হতে চলল এ গভীর রাত্রিবেলায় আমাদের একটা নবীর বিশ্ব নবীর সোননাথের ওপর বাপটি আমল করা হতো ভাই একটু আসো লজ্জা করবো না আমরা কেউ পেছন দিকে বাবজি তাকাবো না সামনের দিকে তাকায় একটু এগিয়ে আসো কারণ এখনো পর্যন্ত যেহেতু আপনারা জাননি তার মানে লাস্ট দোয়া না নিয়ে বাড়ি যাবেন না আশা করি আমরা ইশালা আখির মোনাজাত নিয়ে বাড়ি যাব ভাই একটু গুছিয়ে বসে আপনারা হয়তো জানেন যেমন আজ কি আমাকে আপনাদের এখানে এসে বলল হতোর আপনাকে অ করে কেন এই যেখানে গেলাম সেখানে রাত্রি বারোটার পর কেন আপনাকে দেয় বললাম ভাই ওটা আমাদের কিছু করার নেই কমিটির লোক যেটা সিদ্ধান্ত করবে সেটা ভাবছি আমাদেরকে মানতে বাধ্য তাতে আবার আপনাদের এ দেশের ইমাম পিলাসভাবে এই দেশেরই জামায় আবার আমরা সকলই জানি একটা মুর্শিদাবাদের মধ্যে একটা বড়ো মাদ্রাসা গরিবপুর মাদ্রাসার উনি প্রধান শিক্ষক এর উনি যদি জবান দিয়ে কোনো কথা বলে দেখেছি পশ্চিম বাংলা শুধু মুর্শিদাবাদ নয় পশ্চিম বাংলার বড়ো বড়ো আলেম ওনার কথা মানতে বাধ্য হয় বলুন আলহামদুলিল্লাহ উনি আমাদের সামনে বসে আছেন বললেন যে সুভাই ভাই ওই শেষের বেলাতেই আলোচনা করে আপনাকে দোয়া করতে হবে ভাই যে আপনার এখনো সাইডে বসে থাকলেন ভাই যদি অহংকার তাকাবুর যদি মনে করেন যে বসে গেছি পেস্টিজের ব্যাপার আর উঠছি নাই ইসু ভাই যতই ডাকে না যাচ্ছি তাহলে ভাবছি আমাদের মনে হয় আমলটা বরবাদ হয়ে যাবে মহানব্বুল আলামিন অহংকারীদেরকে পছন্দ করেননি আমরা সকলেই জানি কানে বাজছে নাকি বক্সগুলো আর একটু পেছনে দিতে হতো আর একটু সাইড খেলে আসে তাহলে একটু আওয়াজটা ওদিক পেছন দিয়ে যাবে আপনাদের তা আমরা জানি কোরআন শরীফে বাপটি পঁচিশটা নবরী নবীর রসুলের নাম পাওয়া যায় কটা বললাম একটু কথা বলে পঁচিশটে তার মধ্যে থেকে বাপটি একটা নবীর নাম আমরা প্রায় মানুষ বাপটি জানি শুনেছি তিনি খুব রাগিল মেজাজের নবী ছিলেন নাম জানা আছে আপনাদের হজরতে সাহাবাহ কেরাম রাদি আল্লাহু তালা আলহান গনদের মধ্যে থেকে একজন বিশিষ্ট সাহাবা হজরতে আব্বাস রাদি আল্লাহ তিনি বলেন যে বিশ্বে নবী আমার ভাতিজা নবীজির আপন চাচা আব্বাস উনি বলেন আমি আমার ভাতিজা মাহমুদ সালামকে নবী রসুলের কথা বলতে দেখতাম চোখে তাকে থেকে দেখতাম রসুলদের কথা উনি বলতেন তো দেখতাম মুসা পয়গম্বর আলাইহি সালামের কথা বললে রহমতের নবী মুচকি মুচকি হাসতেন বলুন শুভান আল্লাহ আব্বাস রাদু বলছেন ওগা আল্লাহ রসুল ভাতি যা অথচ ভাইপিলে ডাকতেন না ওগা আল্লাহ রসুল কারণ নবীর দিকে দিয়ে ভাবজি সাহাবারা যারা রসুলকে চিনতে পেরেছিলেন তারা বিশ্বনবীকে সারা পৃথিবীর সবচেয়ে বড় সম্মান দিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ আর যারা রসুলকে বাপজি চিনতে পারেনি নবীকে যারা মহাপত করেনি তারা সারা পৃথিবীর সবচেয়ে ছোট নজরে দেখেছে আমরা জানি বেইমান আবু জেহেল আমার প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নহু মক্কা চৌরাস্তার মোড়ে অনেক গুলো বাজি সাহাবাই کرام আছে হযরতে আবু বকর নবীজির সামনে বাপটি দাঁড়িয়ে ডাকতে বলতে লাগলেন দিকে তাকে দেখেছি আর আপনার চেহারার দিকে চেয়ে দেখেছি দেখেছি চাঁদে দাগ আছে তো আপনার চেহারাতে দাগ নাই বলুন আলহামদুলিল্লাহ আমার বিশ্ব নবীজির মহাবতের কথা সাহাবা আবু বাকা তিনি রসুলের প্রশংসা করছিলেন আর ওই সময় বেঈমান আবু জেহেল রাস্তা দিয়ে যেতে যেতে আবু বাকারের কথাটা শুনলো শোনার পর বলছে না এই আবু কোহা পার বেটা আবু বাকার হাদিসের কেতাব এসেছে আবু বাকারের আব্বার নাম ছিল আবু কোহাফা ডাকি দিয়ে বলছে না আবু কোহা পার বেটা তোর মোহাম্মদামকে ওই চাঁদের দাগের সাথে তুলনা করছি যে ওয়ার চেয়ে তোর নবীর চেহারা ভালো বলে হ্যাঁ আবু আবুবাকার সামনে ডাক আবু জেহেল বললো গোটা পৃথিবীর সবচেয়ে আমাকে সবচেয়ে খারাপ যদি দেখতে মানুষ লাগে তো তোমার এই নবীকে দেখতে আমার লাগে বলেন আস্তা বিশ্ব নবীর বন্ধু আবু আবুবাকার তিনি কাঁদতে লাগলেন আমার বিশ্বনবীর বললেন আবু আবুবাকার তুমি কেদো না তুমি আমাকে দেখেছো মহাব্বতের নজরে আর আবু জেহেল দেখেছে তার দুশ্মনে নজরে ভাই আমি বলছিলাম যে আমার বিশ্ব বলেন আমি আবু বাকার না আব্বাসকে বলছেন ও আমার চাচাও আমি যত নবী রসুলের কথা জিবিলের মারফুতে শুনেছি সবচেয়ে রাগিন নবী আমার মুসা ভাই ওর কথা বললি আমার হাসি ভাই এত বড় জালিল ও কদর নবী কেতাব এসেছে মহানবুল আলমী নবীদেরকে পর্যন্ত বাপটি ছাড়ে নাই একটু যদি দেখেছে পা শিলিপ করছে সাত হাতে আল্লাহ সিগন্যাল দিয়েছে আমরা সকলেই জানি নবীরা বাপটি কোনো কাজ ওরা ভুল করে না কিন্তু কেতাবে লিখেছে মহানবুল আলমিনের নবী মুসা কালিমুল্লাহ আলাইহি সালাম আর যেমন আপনারা জোরানপুরে পবিত্র জালসার মহাপি বসে আছে হজরত ছিল কেতাব এসেছে ময়দান তার নাম ময়দানে টি বলে বাবজি উল্লেখ এসেছে ওই ময়দানে এক নাই দুই নাই প্রায় বারো হাজারের ওপরে বাবজি শ্রোতা ছিল আর সেই শ্রোতা প্রধান বক্তা ছিলেন হজরতে আলাইহি সালাম পয়গম্বর আলাইহি সালাম বক্তব্য দিতে দিতে বললেন বন্ধুরা এ আমার সচিবাইরাও আমি তোমাদের অসুল আমি তোমাদের নবী আজ তোমাদের যা প্রশ্ন হয় আমাকে প্রশ্ন করে আমি প্রশ্নের উত্তরটা দিব কথা বলবো না ভাই আমরা চার কাপটা নিব চা খাবার আস্তে আস্তে কথা বলে আমরা একটু শুনবো হজরত মুসা নবী পয়াগম্বর আলাইহি সালাম ডাক দিয়ে বললেন ওগা আমার বন্ধুরা আজকে তোমরা যেই বিষয় প্রশ্ন করবে আমি সেই বিষয়ে প্রশ্নের আমি উত্তর দিয়ে দেব সব সাহাবাই কেরা মুসা নবীর সাথী ভাইয়েরা তার উম্মাতরা দাঁড়িয়ে কেতাবি লিখেছে সবাই বসেছে তার মধ্যে থেকে একটা লোক উষা বন্ধু তার উম্মা কেতাবে তার নাম এসেছে বা কে বলেছেন উষা মা সে দাঁড়িয়ে ডাক দিয়ে বলছেন ওকাল্লার নবী মুসা কালিমুল্লা আলাইহি সালাম আমি আপনার কাছে জানতে চাই আপনি বলুন এই গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানীগুলি মানুষকে সবচেয়ে বড় আলেমকে একটু বলুন এই কথাটা বলেছেন কিছুক্ষণ চুপ করে চুপ করে থাকার পরে মোশানবী বললেন গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আলেম জ্ঞানীগুণী মানুষ আমি তোমাদের নবী মোসা কালিমুল্লাহ বলুন আলহামদুলিল্লাহ মুষা নবী আমি সবচেয়ে বড় আলেম জ্ঞানী আমি নবীরসু আমি তোমাদের মুসা সবাই চুপ করে যে কথাগুলো শুনল এখন আপনারা বলুন মুসা সালাম যে কথাটা বললেন এই কথাটা সঠিক ছিল না ভুল ছিল তা আমরা হয়তো অনেকে চিন্তা করছি যে ভুল হবে না ঠিক হবে কিন্তু এতটুকু কথা আমরা জানি যে বিশ্ব নবী বলেছে যখন যেই নবী আসবে যখন যেই নবী এসেছেন সেই নবী ওই পৃথিবীর মধ্যে উনি সবচেয়ে বড় বাপজি তিনি জ্ঞানীগুণী মানুষ ছিলেন জ্ঞানী হিসাবে তিনি এক নম্বর ছিলেন তাহলে দুনিয়ার সার্কুলার অনুযায়ী মুশানবী যে কথাটা বলেছেন এটা ভুল হয় নাই মুসানবী যুক্তি তার ঠিক ছিল যে আমি গোটা পৃথিবীর মধ্যে বড় নবী আমি আর আমার চেয়ে বড় জ্ঞানীগুণী মানুষ আর কেউ না কিন্তু মহান আব্বুল আলমিন মুসা আলাইহী সালামের কথাটাকে অপছন্দ নিয়ে করলেন পছন্দ আল্লাহ রাব্বুল আলমিন এলাহামের দ্বারায় হজরত মুসা আলাইহী সালামকে ওহির মাধ্যমে বলেন আই মুসাও এই গোটা পৃথিবীর মধ্যে শুধু তুমি একাই বড় নাও তুমি যে দাবি করেছো গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে গেল আমি এটা হতে পারে না মশা এ পৃথিবীতে তোমার যে জ্ঞানগুণী মানুষ আমি পাঠিয়েছি বলুন এটা আল্লাহর আলমী বলছি আমাদের মতন বাদটি মুসানবী রাগিল হল আমাদের মতো গুড়া ছিল না উনি এক জিদাল আপনার সঙ্গে সঙ্গে বাদটি উনি কথাটাকে উল্টে নিয়ে বললেন ওব আল্লাহ তাহলে আমার ভুল হয়েছে আপনি বলুন যে লোকটা জ্ঞানীগুনি মানুষ আপনি পাঠিয়েছেন বলেছেন দুনিয়াতে আমার চেয়েও আপনি বলুন ওই লোকটা জিন্দা আছে না মরে গেছে সে জীবিত না মৃত একটু খুলে বলুন মহানবুল আলমিন মুসা নবীকে বলুন মুসা যেই লোকটাকে জ্ঞানীগুনি তোমার চেয়ে আমি পাঠিয়েছি দুনিয়ায় সেই লোকটা এখনো বর্তমান জীবিত আছে বলুন সব মোশা আলাইহি সালাম বলেন ওগো আল্লাহ আপনি দয়া করে বলুন আল্লাহ আপনি বলুন যেই লোকটা জীবিত মানুষ আছে ওই লোকটার কাছে আমি কিভাবে আমি সাক্ষাৎ করব আমি তার সাথে আমি একটু দেখা করে আমি দেখতে চাই ওই লোকটা আমার যে কুতো বুড়ি গালিগুলি মানুষ সেটা আমি দেখব প্রয়োজন হলে আমি তার কাছে এলে অর্জন করব বলুন আলহামদুলিল্লাহ